না না না, আপনি ভুলে ওকে মুখে বলে দিন। আগে এই করে একটু নেন, কত করে দিবেন দিয়ে তারপর।
তোমার আর জনগণ কই? কেন এই যে কুড়াই দেবে করতেছো,
বিপদ ও ওই রুমে বিবাহ খেলে ডাইলগ আছে।
কুড়াই দেবে।
ইটা দেবে কুড়ি বর্তার বেনে কপাল শালা ও বর্তারে পায়
আমাকে ছায়া রানি ধানসিদ্ধ করছে। কপাল ভাগ্য এত ভালো ছিল, মেঘ আর বৃষ্টি সব পড়ছে। আজকে একটু ভালো মতো যে লাড়তে পারছে, তাও দেখি যে ছায়ারানির কোনো জনগণ নাই, হেল্পার নাই। এখন দেখি আমি একটু যাব নাকি, তাই ভাবতে আছি হেল্পিং করতে। কি কও, একটু যাই। যদিও রোদ আমার সহ্য হয় না, আগুনে চুলার কাছে আমি 3 দিন থাকতে পারি, কোনো কষ্ট হবে না। রানতে দেবা 100 পদ আমি রান্না করব, কিন্তু রোদ আমি দেখলেই কেন জানি মাথা ধরে। তবুও যাই।
না হয় সুন্দর সুন্দর হয়।
ও দে, হ্যাঁ ও দে। এরকম একটু দেখ, আমি একটু দেরি করে দেখাই।
আবে এনে এখানতে দেখবে এনে
তো মায়েরও কামে লাগিয়ে ফেলাইছি।
সুন্দর হয়েছে।
আছি আছি, এই যে আমি, ছায়ারানিও আছে, সবাই।
হুম
আপনাদেরকে ঘুরাই কেন?
এরম।
এই হ্যাঁ, আস্তে আস্তে ঘুরাই আমি দেখার মেশিন দেখানো।
হুম।
মায়ের কেমন শিখাই ফেলাইলাম। কি কও, বাকি ছিল মায়ের শিখান গিয়ে শিখাই ফেলাইলাম।
আমার চুলগুলো কই রাখছি ছায়া?
উপরে দেখেন, উপরে।
উপরে না তালা দিয়ে থুইছি, দামি জিনিস,
তালা দিয়ে থইছেন না কি হ্যাঁ তো কইতে রে মু।
এত দামি চুল তালা দিয়ে থুয়ে দিছি। কি কয় হাজার টাকা দাম জানো এখন?
আনান দেখেন বিশ্রে গিয়ে দেখেন।
আর ছায়ার মাথায় যে চুল, এটারও দাম আছে। দেখি চুলগুলো একটু সাইডে দেখাও দি, কতগুলো চুল তোমার? ওরে বাবা, জাহি দাও জাহি দাও, বিশাল চুল এই যে। হ্যাঁ বাবা রে বাবা, আমারও আছে কয়টা। তো এই যে দামি চুল আমি একে তালা দিয়ে থুয়ে দিছি, আমি দাদাই আইছে এই চুলগুলো নিতে, দেখি খুঁজি কোথায় রাখছি। এক পাশে রাখো, এর লেগে আর কিপটেমি করা লাগে। এখন দিছো নাকি?
না।
দাও দাও দাও, একটু করে দাও, কাছে একটু করো।
বোন, আমার ভিডিও করবেন না তো?
না না না, আপনি হলেও আপনার মুখটা আমি দিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই। আগে এই করে একটু নেন, কত করে দেবেন দিয়ে দেন আমার মোটামুটি ভাবে। এই যে একটা বালতি দেখো কত বড়, তারপরে এই যে টুল, তারপরে এই যে ঢাকনা, এগুলি সব রাখলাম এখন এই চুলগুলো দিয়ে। বলো কেমন হয়েছে? মাথার চুলের যত্ন করি কি এমনি দেখো, তা দিয়ে আবার জিনিসও রাখা যায়। আবার এই চুলের যে হেয়ারের যে কিছু অয়েল, তারপরে বলে ক্রিম, এগুলোও রাখি আমি আর কি, মাঝে মাঝে সেই ব্যাপারটাও হয়। তো সব কিছু ভালো ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেমন ছিল ভিডিওটা জানিয়ে দিও অবশ্যই কিন্তু, ঠিক আছে? Thank you so much.